মিষ্টির জন্য ছানা রেডি, এই যে পুরোপুরি ছানাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি ছেঁকে নিব। স্পঞ্জ মিষ্টি, রসমালাই, চমচম সব কিছু এই ছানা দিয়েই করা যাবে। রসমালাইয়ের জন্য ছানা রেডি করেছি। তো এখন হচ্ছে আমি বল বানিয়ে নিব, তারপর হচ্ছে রসমালাই তৈরি করব। আর এই পাশে হচ্ছে আমি শিরা রেডি করে ফেলেছি। তো রসমালাইয়ের ছানার কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। রসমালাইয়ের জন্য মিষ্টি শিরাতে দিয়ে দিয়েছি, এই যে এখন এটা ঢেকে দিব। রসমালাই 10 মিনিট আমি জাল করছি। তো 10 মিনিট পরে হচ্ছে মিষ্টি রসমালাই, এই যে ফাইনাল লুক। আর জাল করবো না, এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিব। আর একই শিরাতে আমি শিরাটাকে একটু পাতলা করে এই পাশে হচ্ছে মিষ্টি বানিয়ে নিছি।
রসমালাইয়ের মিষ্টিগুলো নামানোর পরে আমি হচ্ছে স্পঞ্জ মিষ্টিগুলো এই শিরাতে দিয়ে দিব।
তো একই শিরাতে আমি রসমালাই আর মিষ্টি দুইটা একসাথে বানিয়ে নিব। যে রসমালাইগুলো হচ্ছে আমি তুলে নিচ্ছি।
এ পাশে হচ্ছে আমি রসমালাইয়ের জন্য যে মালাইটা থাকে ওটা রেডি করছি, আর দুধটাকে আমি ঘন করে জাল করে নিচ্ছি।
এই পাশে হচ্ছে রসমালাই, আর এই সাইডে আমি মিষ্টি বানাচ্ছি, জাল করে নিচ্ছি। তো দুইটা একই সাথে হচ্ছে, আর আমি একই শিরাতে রসমালাই আর মিষ্টি করেছি।
মালাইয়ের মধ্যে আমি রসমালাইয়ের জন্য যে মিষ্টিটা তৈরি করেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তারপর খুব বেশি জাল করে নিব না, 2-3টা বলক উঠিয়ে নিব। বলক উঠানো হয়ে গেলে আমি চুলাটাকে অফ করে দিব। আর সারা রাতের জন্য রসমালাইটা আমি এভাবেই রেখে দিব যেন ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার রসমালাইয়ের ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে রসমালাইয়ের ফাইনাল লুক সারা রাতের পর।